এই যে জাতীয় সংসদ নির্বাচন শেষ যে নির্বাচনটা হয়ে গেছে স্যার এই নির্বাচনে ব্যবহার করে যে মামলাগুলো ভিত্তি নাই এই মামলা আমাদের কি ইতে সাধারণ জনগণ যারা আছে বিএনপি যারা আছে জামাত যে কিছু জানেই না তাদেরকে আমাদের গ্রেফতার করা স্যার জনগণের মধ্যে আমাদের যে শত্রুতা দৈরত্য সৃষ্টি হয়েছে স্যার এই সাম্প্রতিক সময় এই একটা বিষয় থেকে

একটা ঘটনা আছে এই রাজনীতিকরণ থেকে আমাদের দাবি দেওয়ার প্রধান যে বিষয়টা সেটা হচ্ছে আমরা রাজনীতি করণের মধ্যে ছাড়া থাকতে চাই না আমাদের স্যার এখানে কর্মবিরতি চলমান আছে স্যার আমরা কর্মবিরতি নিয়েছি স্যার বাংলাদেশে একই অবস্থা স্যার এখানেও স্যার আমরা যখন প্রথম এখানে আসছি আমাদের ম্যাক্সিমাম সবাই স্যার সিমের সে প্রত্যেকটা হত্যাকাণ্ড স্যার বিচার হোক ছাত্র দুইশো তিনশো চারশো পাঁচশো যা এসে বিচার আমাদের যে সকল প্রমাণ করছে যারা এগুলো করছে তারা পার পেয়ে গেলো তারা কিভাবে স্যার পার আমার এই প্রশ্নটা স্যার আমার আমার থেকে যায় কেন যারা অন্যায় করলো যারা আমাদেরকে মানুষের কাছে সত্য হিসেবে দাঁড় করাই দিল তারা কেন স্যার পালিয়ে গেল তাদেরকে আটকাল না স্যার আমরা যারা এই স্যার বিপদ আমরা কিন্তু বিপদ গ্রহিত বাংলাদেশ বাংলাদেশে এখন পর্যন্ত কতজন পুলিশ মারা গেছে এই মারার সংখ্যাটা কতজন মারা গেছে এই সংখ্যা আমরা জানি না স্যার একটা বাহিনী হিসেবে আমরা পরিচয় দিচ্ছি বা আমি জানি না যে আমার ফোর্স আমার অফিসার আস্তা করে পরে আসে কুকুরে লাশ খাচ্ছে স্যার এই কথা দেখার মতো বলা বোধ কেউ নাই আমরা আসছি স্যার যে আমরা একটা শুরু জায়গাটা এই ক্লান্তি বাংলাদেশ সবচেয়ে ভাবে জড়িয়ে আছে স্যার আমরা চেষ্টা করি স্যার এখন আমার বন্ধু বান্ধব অনেকে আছে যারা আমাকে নিয়ে কিনা করতো আমাকে খোঁজা মারতো ভোগ করতো তারাই বলতেছে যে দাদু কাজ কর শুরু কর উপলব্ধি করতেছে স্যার বাংলাদেশে সর্বপ্রথম স্বাধীনতার যুদ্ধে বাংলাদেশ পুলিশ রাজার যে প্রতিরোধ করে তুলেছিল এটা তো অস্বীকার করার কিছু নাই থাকতেই চাই না আমাদের প্রধান পয়েন্ট হচ্ছে এটা আমরা চাই পুলিশ একটা নিরপেক্ষ সংস বাহিনী হোক আমরা স্যার মানে আমরা যে এই যে ইউনিফর্মটা পরে রাস্তায় বের হবো আমাকে অমুক দলের লোক অমুক দলের লোক আমাকে ব্যবহার করবে আমরা এটা চাই না আমরা এখান থেকে বের হয়ে আসতে এবং ছাত্র জনতা যারা মারা গেছেন আমরা বলতেছি যে ঠিক আছে স্বাধীন হয়েছে দেশ আমরাও একত্রতা প্রকাশ করি আমরা কিন্তু পুলিশ কর্মবিরতি দিছি কেন যে আমাদের পুলিশ মারা গেছে এটা না আমরা চাচ্ছি যে সারা বাংলাদেশ যেভাবে সংস্কার হচ্ছে আমাদের বাংলাদেশ পুলিশও ঠিক একই রকম ভাবে সংস্কৃত হয়ে একটা জনগণের পুলিশ হিসেবে আমরা প্রকৃত ক্ষেত্রে কাজ করতে হবে স্যার এরকম ব্যবস্থা যদি হয় আমরা স্যার রাস্তায় রাম বাধা মানুষের জন্য স্যার শপথ গ্রহণ করছি স্যার অনেক চাকরি ছিল স্যার করতে পারতাম স্যার প্রাইমারি স্কুলে চাকরি করতে পারতাম অন্য জায়গায় চাকরি করতে পারতাম ব্যাংকে চাকরি করতে পারতাম পেশনের কারণে স্যার এখানে আসছি স্যার এটা একটা স্বপ্ন স্যার যে পুলিশে বাংলাদেশ পুলিশে চাকরি করলে মানুষের যে সেবা দেওয়া যায় এটা একটা স্বপ্ন বাট এই স্বপ্নগুলা আমাদের নষ্ট করে দিয়েছে আমাদের কিছু বিশেষ ক্যাডার আমাদের কিছু বিশেষ ক্যাডার এখানে কোনো তার আপত্তি নাই আমার স্ত্রী আজকে আমি আমি নিজে আমি লোকাইতে ছিলাম আমার উপরে ফ্রেট ছিল আমি জানি অনেক বন্ধু বান্ধব গোষ্ঠী দেখেন রাজনৈতিক মামলা আমার কাছে ছিল স্যার

একটা প্রজ্ঞাপন দিলে আমরা মেনে নিবো যে হ্যাঁ আমাদের টাকা পুরো করছে কারণ আমরা দেখছি স্যার আমাদের টিএ আমার এই করতে হবে সেই করতে হবে করতে হবে সব আমার নিজের টাকা করতে হবে কেন আমার বেতনের টাকা আমি কোনো জায়গায় খরচ করতে পারবো এক কথা শেষ সরকারের প্রতি কাজ করতেছি সরকার আমার বেতন দিবে আমি আমার পরিবারের পিছনে ব্যয় করবো আমি কেন আমার নিজের টাকা দিয়ে আমি ব্যানার কেন কেন করতে যাবো এটার জন্য আমার বাজেট থাকবে না বাজেট থাকতে হবে আমার মাসে প্রথমের মধ্যে মনে হয় অনেক বড় কষ্ট স্যার এখানে যারা আছে সবাই সবাই বসেছে আরো কষ্ট স্যার এখানে আমরা বিরতি আমার ভাই একজন ক্ষমতা থাকে একজন সাব ইন্সপেক্টর কি ক্ষমতা থাকে স্যার আমি তো স্যার মানে বোকা সরকার বোকার মতো বলে স্যার আমাকে না আমার ঘাড়ে চা দিয়ে যেভাবে স্যার দিবে আমি সেভাবে তুই স্যার সাধারণ মানুষ বোঝে না সাধারণ মানুষের সাথে আমাদের এই যে ফ্রিড পর্যায়ে কাজ করি আমাদেরকে